Hello everyone, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. bKash নিয়ে আসলো এনএফসি অর্থাৎ নিয়ার ফিল্ড কমিউনিকেশন। এই এনএফসি এটা আসলে কিভাবে কাজ করে এবং কিভাবে করে, কিভাবে অ্যাক্টিভ করে বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো এই জিনিসটা আপনারা কিভাবে পাবেন? আপনার bKash অ্যাকাউন্টে ঢুকবেন, অর্থাৎ bKash অ্যাপে ঢুকবেন। ঢোকার পর আপনার ছবির যে আইকনটা আছে এই ছবির আইকনের এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন যে bKash NFC অর্থাৎ নিয়ার ফিল্ড কমিউনিকেশন, এইখানের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে লেখা থাকবে যে এখনই চালু করুন, এই অপশনটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন যে এনএফসি যেটা আছে এই জিনিসটা আমরা চালু করে দিব। ঠিক আছে, এটা চালু করে দিব। তারপর আমরা একটু ব্যাক করব, দেন আবার এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এইখানটার মধ্যে আমরা ক্লিক করে দিব। এখানের মধ্যে আমরা ক্লিক করে দেওয়ার পর এটা আমাদের কি বলেছে, bKash NFC নিশ্চিত স্ক্রিনে ট্যাপ করে এক হাজার টাকা পর্যন্ত পেমেন্ট করুন পিন ছাড়াই। অর্থাৎ আপনার কিন্তু কোনো প্রকার পিন লাগবে না, আপনি জাস্ট স্ক্যান করবেন, টিপ মারবেন, কয় টাকা সেটা উঠাবেন, তারপর প্রসিডিওরের মধ্যে ক্লিক করলে সাথে সাথে চলে যাবে। এটার মধ্যে কিন্তু আপনাকে কোনো প্রকার পিনকোড বলেন, তারপর ফেস আইডি বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, কিছু তো করা লাগবে না। এই ভিডিওতে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ভিডিওতে কিভাবে দেখাচ্ছে। প্রথমেতে আপনি এটাকে স্ক্যান করবেন মানে পেমেন্টের মতো, দেন আপনার কয় টাকা সেটা আপনারা সিলেক্ট করবেন, তারপর আপনি প্রসিডের মধ্যে ক্লিক করবেন, দেন এটা হয়ে যাবে। তারপর আপনারা bKash NFC চালু করুন অপশনের মধ্যে ক্লিক করবেন। এখন আমাদের bKash NFC জিনিসটা চালু হয়ে গেছে। এখন আপনারা কিভাবে মানুষকে টাকাটা দিবেন, ঠিক আছে, তো আমরা এটা এখন দেখাবো যে কিভাবে টাকাটা দিবেন। তারা পেমেন্টের জন্য এটা সিলেক্ট করা। তো এই যে পেমেন্ট অপশনের মধ্যে আমরা ক্লিক করব, পেমেন্টের মধ্যে ক্লিক করলে দেখতে পাবো যে আমরা এইখান থেকে এনএফসিটা করে নিতে পারবো। এই যে কিউআর কোড যে অপশনটি আছে সেখানে আমরা যখন ক্লিক করব তখন কিউআর কোড স্ক্যানটা আসবে। আসলে আপনারা দেখাও মাত্রই এটা কিন্তু এটা অটোমেটিকলি সাজেস্ট করবে, অথবা সেন্ড মানিতেও হতে পারে। এটা অনেক সময় তারা যদি আপডেট করে সেক্ষেত্রে সেন্ড মানিতেও হতে পারে। তবে এটা এখন বর্তমানে পেমেন্টের মধ্যে চলে আসছে, তো পেমেন্টের মাধ্যমেই আপনি এই জিনিসটা করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। বুঝতে পেরেছেন সবাই যে এনএফসির কাজটা আসলে কিভাবে করে। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।